B.S. Tuition-এ তোমাদের পুনরায় স্বাগত জানাই। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি তোমাদের অনেকেরই যে কমেন্ট এসেছে বা তোমরা যে আমাকে সাজেস্ট করেছো যে স্যার আমাদের পারুল টার্গেট ক্লাস 10-এর যেটি বেরিয়েছে, তো সেই বইটি সম্পর্কে আপনি একটি রিভিউ বানিয়ে দিন। তো সেই কথা মাথায় রেখেই আজকে এই ভিডিওটি তৈরি করা হলো। আর মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে অনুরোধ রইল, যারা যারা আমার এই B.S. Tuition YouTube চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে সবার আগে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশান যেতে পারে। আর স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো চলো শুরু করা যাক। দেখো, তোমাদের যে এই বইটি রয়েছে, এই বইটি সম্পর্কে কয়েকটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে। এটি 2026-এর যে মাধ্যমিক পরীক্ষা, তো সেই মাধ্যমিক পরীক্ষাকে মাথায় রেখেই তৈরি করা হয়েছে। বইটির ওভারঅল যে ভিউ, সেটা গতবারের থেকে যে আউটপ্রিন্টিং সেইটাই শুধুমাত্র চেঞ্জ হয়েছে, কিন্তু এর ভেতরে যে কিছু কিছু স্পেসিফিকেশনগুলো রয়েছে সেগুলো প্রায় ঠিকঠাকই রয়েছে। এবার এই পেজে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের কত কি দাম রয়েছে বইটি, সেই সম্পর্কে একটা ধারণা দেওয়া রয়েছে। তোমরা বইয়ের দোকানে বিভিন্ন রকমের দাম সম্পর্কে তোমরা জেনে থাকবে যে কেমন কি দাম নিচ্ছে বা কি না নিচ্ছে। তোমরা সকলেই কমেন্ট করো এই বিষয়ে। তো যাই হোক, আমাদের যে মূল যে টার্গেটের যে পেজগুলো শুরু হবে তার আগে যে সূচিপত্র, এই সূচিপত্রর দিকে যদি আমরা ভালোভাবে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাবো এখানে বেশ অনেকগুলো করে তোমাদের স্কুলের মডেল সেটগুলো দেওয়া রয়েছে। এটা এই বইটির একটা খুব ভালো একটা দিক। আর আমার কাছে যেটা সবথেকে ভালো লাগে এই বইটি সম্পর্কে, যে বইটি সকলের কথা মাথায় রেখে বা সকল ধরনের স্টুডেন্টের কথা মাথায় রেখে সমস্ত কোশ্চেনগুলো সেট আপ করে। তো এটা আমার কাছে খুব ভালো লাগে পারুল টার্গেটের এই যে বইটি রয়েছে, তো এই সম্পর্কে। আর একদম সহজ সরল ভাষায় সকল, মানে একদম ভালো স্টুডেন্ট, মাঝারি মাপের স্টুডেন্ট, সবার কথা মাথায় রেখে এই সমস্ত কোশ্চেনগুলো এখানে দেয়া রয়েছে, তোমরা দেখতেই পারছো। আর আরও একটি বিষয় হয়েছে যে এটা যেমন এর একটা ভালো দিক, কিন্তু এর আরও একটি ভালো দিক হলো যে এখানে 2026-এর যে আসন্ন মাধ্যমিক পরীক্ষা সেই সম্পর্কেও সমস্তটা দেওয়া রয়েছে, তোমাদের সাজেশান তৈরি করে দেওয়া হয়েছে, এইটা একটা ভালো দিক। আর এখানে উত্তরও দেওয়া রয়েছে, এটাও একটা খুব ভালো পোর্শন রয়েছে। আর আরও একটা বিষয় হয়েছে যে বিগত বছরের যে প্রশ্ন, তো সেই বিগত বছরেরও প্রশ্ন তোমাদের এখানে বেশ কিছুটা ধরে তোমাদের এখানে দেওয়া রয়েছে, যাতে তোমরা আরও ভালো রকমভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো। আর এই মডেল যে সেটের যে কোশ্চেনগুলো, এগুলো প্রত্যেকটা বিষয়ের এর আমার খুব ভালো লাগলো। কিন্তু এর একটা নেগেটিভ দিক হলো যে এই বইটির যে লাস্টের দিকে যে উত্তরগুলো দেওয়া রয়েছে, এই উত্তরগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু ভুল দেওয়া রয়েছে। তো এইটা একটু তোমাদের অতি অবশ্যই মাথায় রাখতে হবে। আর বইয়ের যে শেষের দিকে যে কিছু কিছু বইয়ের যে বৈশিষ্ট্য বা গুণাবলী বা যা কিছু বলো না কেন, সেই সমস্ত জিনিসগুলো পুরো রয়েছে। আর সার্বিকভাবে যদি বলো, এই যে পারুল টার্গেট বইটি তোমরা অতি অবশ্যই করতে পারো, আমি ব্যক্তিগতভাবে বলছি।
আর এই বইটি দিয়ে যখন আমি আমার অফলাইনে স্টুডেন্টদের আমি প্র্যাকটিস করাই, তখন তাদের কাছ থেকেও আমি বেশ ভালো তাদের আর কি প্রতিক্রিয়া পেয়েছি বইটি সম্পর্কে। তো যাই হোক, ওভারঅল ভিউতে তোমরা অতি অবশ্যই তোমরা বইটি করবে, প্র্যাকটিস করবে, তোমাদের জন্য অনেকটাই উপকার হবে। তো আজকে এই বলে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক এর পরের ভিডিওতে। সকলে সুস্থ থাকো এবং খুব ভালো থাকো।